শরীয়তের গান, শরীয়তের কথা, শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আমার মনে হইতেছে আমাকে মসজিদে রাইখে দেই।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বাবা, আপনাকে পছন্দ হয় না? একবারে মসজিদে রেখে দিই।
নতুন কথা।
আমার খুব পছন্দ হয়েছে, এটাই সত্য। ধন্যবাদ তারে। গান শুনছি সর্বপ্রথম।
বাহ বাহ বাহ, মারহাবা।
বাবা রে বাবা, বেহালার Music শুনো 200 টাকা।
আরো আছে।
আমাকে 200 টাকার মাধ্যমে পুরস্কার করছে আমার শুভ সরকার, আমার ছেলে। হ্যাংস পার্টিও 300 টাকা, আমারও 200 টাকা, হ্যাংস পার্টিকেও 300 টাকা।
মারহাবা।
তো ঠিক আছে, আমারও যেমন দিছে আবার হ্যাগো দিও, তাহলে পড়তে পারবো। দেয় সবাই রে দেয়। এই মানুষ, এই মানুষ, এই মানুষ না আবার ফুল হইলে আমার টেয়া দেয় মানুষের না,
আরে
অসুবিধা নেই। প্রথমবারে বড় চমৎকার ব্যাখ্যা, চমৎকার গান শুনেছি। তাজেদারে পাক মদিনা, আকায়ে নামদার, জগতে তুলনায় নাই যার। নবীর তুলনা নবী নিজেই, নবীর সাথে আর কারো তুলনা নাই, এটাই সত্য। শরীয়তে বলেন, তরিকতে বলেন, হাকিকতে বলেন, মারফতে বলেন, সব জায়গার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকেই শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত সব কিছু আসছে। এটা আমরা সবাই মানি, সবাই বিশ্বাস করি। এটা যে মানে না, বিশ্বাস করে না, সে ব্যক্তি প্রকৃতপক্ষে কোনো ধর্মের মধ্যেই নাই। আমি এ কথাটার প্রথমেই এই পর্যন্তই কথা রাখলাম, কিন্তু গানের ভিতরে যে ছন্দটা আসছে, যে সৃষ্টির আগেও ছিল শরীয়ত, আমি এই জায়গাটার মধ্যে আমার একটু সমস্যা লাগছে।
হ্যাঁ
সৃষ্টির আগে, অর্থাৎ কোনো কিছু সৃষ্টি যেখানে হয় নাই সেখানে সৃষ্টির আগে শরীয়ত হয় কিভাবে? কারণ শরীয়ত হলো প্রকাশ। যেমন আপনাকে দেখতেছি, আপনাকে রূপ চেহারা আছে, হ্যাঁ, এটার নাম হলো শরীয়ত। আর আপনাদের ভিতরের যে মানুষটা, অর্থাৎ যেই বাতাসটার জন্য, যেই রুহের ক্ষমতার জন্য আপনি, আমি, আপনারা সবাই চলাফেরা করি, কথাবার্তা বলি, যেই ভিতরের মানুষটা চলে গেলেই পৃথিবী তার চলা বলার কোনো ক্ষমতা থাকে না, অর্থাৎ মানুষ মরা হিসেবে পড়ে থাকে। সেই মানুষটা, অর্থাৎ অদেখা মানুষটা হলো মারফত, আর দেখা মানুষটা যেগুলো দেখিয়ে গেলেন নাম হলো শরীয়ত।
শুধু মানুষ নয়, পৃথিবীতে যত কিছু দেখা যায় সবই শরীয়তের রূপ। আর যেটা দেখা যায় না, যেটা সাধনা করে তপস্যা করে দেখতে হয়, ওইটার নাম হলো মারফত। কিন্তু এখানে সাধক তার গানের মধ্যে বলল সৃষ্টির আগেই ছিল শরীয়ত, হা হে হু শব্দে হু শব্দে বায়া। ছন্দ মিলাইলে গান হয়, এটা স্বাভাবিক। কিন্তু সৃষ্টির আগে কি করে শরীয়ত থাকে, এটা একটু বোঝার বিষয় তো আমাদের থাকারই কথা নাকি?
হ্যাঁ।
আজকের শরীয়তের আলম যখন ভালো পাইছি, তাহলে সৃষ্টির আগে কি করে শরীয়ত হইল, যে সময় কোনো কিছুই সৃষ্টি হয় না? আবার এমন কথা না যে এই পৃথিবীটা সৃষ্টি হয় নাই, তা না, সৃষ্টির আগে অর্থাৎ সবকিছুই সৃষ্টির আগে।
আগে।
প্রথম সৃষ্টি আওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, সর্বপ্রথম সৃষ্টি করছে মুহাম্মদী নূর মুবারক। এই হলো সৃষ্টির শুরুটা। এই সৃষ্টির আগেও যে শরীয়ত ছিল, এটা কিভাবে? এটা তো বাবা মূল দিয়ে একটা কথা বলার জন্য চেষ্টা করব, বেশি কথা বলারও সুযোগ নাই। অল্প কথায় অল্প কিছু দিয়েই আমাদের গান আজকে করতে হবে। সেই জন্য মূল পর্বগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি খোলা যখন বালা তে পিঠা তো বালা তৈব, মানে সিলেটি শব্দ, খোলা যখন বালা তে পিঠা তো বালা তৈব। খোলা পিঠা বানানোর যে খোলা, এটা যদি ভালো হয় তাহলে পিঠাও ভালো হয়। কাজে আজকে বয়াতি যখন ভালো পাইছে তাহলে গানও ভালো পাবো আমরা, এটার মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। আমি তো আপনাকে আবুল সবসময় দেখেন, চিনেন, জানেন, আপনাকে জায়গা তো কত আসি যাই, কাজে আমার গান আর শোনার তেমন কিছু নাই। আর দলুদ্দিন দাদা কইছিল হয়ে গেছি বুইরে ঘুরে যাই বুইরে, আমার অবস্থা হয়েছে এখন তাই, যে হয়ে গেছি বুইরে ঘুরে যাই বইরে।
পয়রা।
কাজে আমার কাছে আর কিছু শোনার মতো তেমন কিছু নাই।
হ্যাঁ।
শুনছেন, জানছেন, বুঝছেন, আমারে চিনছেন। মানিক দেওয়ান সে হইল একেবারে নবযুবক,
নতুন বউ, নতুন বউ।
হ্যাঁ, একবার নতুন বউ যেমন টাকা দিয়া মুখ দেখে, মানিক হইল, মানিক তো মানিকই নাকি, মানিক তো মানিকই, এটা তো কোনো তুলনা এমনি নাই। তারপর হয়েছে নতুন, সেই নতুন বয়সে নতুন গান, নতুন কথা, এটা দেখতে নতুন নতুন মানুষের মুখ আসে, আসে কি নিয়া? টাকা নিয়া। পুরান ডারে ধাক্কায় সরাই দিয়ে নতুন ডারে টাকা দিয়ে দেখে, তাই না? তা আজকের অবস্থা হয়েছে তাই। আমি সি পুরান, আমার দেখে কেউ টাকা পয়সা দিব না। আজকে নতুন আইসে টাকা দিয়ে মুখ দিব মানিক দেওয়ানের। আমি খালি কোন রকম বতর বতর উঠোমার বহু, উঠোমার বহু।
তো বাবা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত এটা রসুল থেকে আসছে। এটা কে কইছে? মানিক দেওয়ান কইছে, তাই না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা স্বীকার করে নিলাম, আমাদের আর কোনো ঝামেলা নাই। এখন শরীয়ত আর মারফত এটা যদি রসুল থেকেই এসে থাকে, তাহলে কোরআনে কোথাও আছে কি না মারফতের কথা, এই সন্দেহটা তোমার জাগলো কেন? যদি রসুল থেকে শরীয়ত এবং মারফত দুটোই এসে থাকে, চারিটা তরিকা এসে থাকে, তাহলে কোরআনের ভিতরে মারফত আছে কি না এই সন্দেহটা তোমার জাগার কথা ছিল না।
না।
সূরা ফাতিহা থেকে একবারে সূরা নাস পর্যন্ত 114টা সূরার মধ্যে এমন কোনো সূরা নাই যেই সূরার ভিতরে মারফত নাই।
হ্যাঁ।
এটা শরীয়ত আছে, এটার মারফত আছে। আয়াত হলো দুই প্রকার, একটা আয়াতে বায়নাত আর একটা আয়াতে মুতাশাবিহাত। আয়াতে বায়নাত এটা বাহির, আর আয়াতে মুতাশাবিহাত এটা হলো ভিতর। একটা শরীয়ত আর একটা হলো মারফত, একটা আধ্যাত্মিক আর একটা বাহ্যিক।
হ্যাঁ।
প্রত্যেকটা জায়গার মধ্যে মারফতের কথা আছে, যার মারফতের জ্ঞান আছে সে অবশ্য অবশ্যই তা বুঝবে।
হ্যাঁ।
বিশ্লেষণ ব্যাখ্যা দিতে গেলে বাবা অনেক দেওয়া যাবে। সূরা ফাতিহার মধ্যেই তো এই মারফত সম্বন্ধে আল্লাহ তাআলা বলে দিয়েছে। কারণ সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা বলছে চার প্রকার মানুষ নিয়ামত প্রাপ্ত। সেই নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? একটা নাবিয়ানা, আর সিদ্দিকানা, ও সোহাদায়, আর একটা সালেহিন। নবীগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত, সিদ্দিকগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত, শহীদদান যারা ধর্মযুদ্ধে শহীদ হয়ে গেছে, অন্যান্যভাবেও যারা শহীদি মর্যাদা পাইছে তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত, এবং সালেহিন, সালেহিন মানে যারা পীর মাসায় কলি আল্লাহ, তারা নিয়ামত প্রাপ্ত। এখানেই তো মারফতের কথা শুরু করছে আল্লাহ তাআলা। তারপরে আমাদের বায়াতের আয়াত, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরা ফাতির 10 নং আয়াতে আল্লাহ তাআলা বায়াতের কথা বলছে, যে হাতের উপরে তোমরা বায়াত গ্রহণ করেছো নিশ্চয়ই জানিও ওই হাতের উপরে আমি আল্লাহর হাত রাখিয়াছি।
আহা। আহা, সুবহানাল্লাহ।
তাই বাবা সেখান থেকে ফকির লালন সাইজি বলছে যে মুর্শিদ সেই তো রসুলি হাত নয় গো ববুল খোদাও সে হয়।
সে হয়
লালন কয় না এমন কথা, এই কথা কোরআনে কয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
নৌকাতে আয়।
রূপ কাষ্ঠের নৌকা নাই ডুবার ভয়, এটা রূপ কাঠের আমজাম করই কাঠের নৌকা না, রূপ কাঠ কোন রূপের কাঠ? যেই রূপের কাছে তোমার জীবন যৌবন অর্পণ করে দিয়েছো। দয়াল বাবা ইমান চাঁদের কাছে যেমন রহিম চিশতি জীবন যৌবন দিয়েছে, রহিম চিশতির কাছে যেমন আপনারা ভক্তরা যারা তারা দিয়েছেন, কেউ মাইজ ভান্ডারে কেউ পড়িয়ে পড়ে, যে যেই রূপের কাছে জীবন যৌবন অর্পণ করে দিয়েছে ওই রূপের উপরে সোয়ার হলে সেই নৌকা জীবনেও ডুবে যাওয়ার ভয় থাকবে।
না।
আমি আর কথাটা না বাড়াইয়া আমি একটা গানে চলে যাই। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারিটাই নবীর পথ, এর চেয়ে বড় পথ তার নাম হইল খাসিয়ত।
হ্যাঁ
খাসিয়ত মানে হইল স্বভাব। যার স্বভাব ভালো তার শরীয়ত ভালো, যার স্বভাব ভালো তার তরিকত ভালো, যার স্বভাব ভালো তার হাকিকত ভালো, যার স্বভাব ভালো তার মারফত ভালো। অর্থাৎ স্বভাব ভালো হইলে সব ভালো। আমার তো মনে হয় আর কিছু করার দরকার নাই,
হ্যাঁ
খালি স্বভাবটা যদি ভালো হয় তাহলে সব ভালো। অতএব আমি যা খুশি তাই করি, আমার আর কোনো সমস্যা নাই। আমার স্বভাব ভালো হইলে সব ভালো, নাকি?
হ্যাঁ,
তাহলে গুরুত্বটা হইল স্বভাবের। এই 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 বাজে না। গুরুত্বটা কিসের? গুরুত্বটা কিন্তু স্বভাবের। গুরুত্বটা শরীয়তের না, গুরুত্বটা তরিকতের না, গুরুত্বটা হাকিকতের না, গুরুত্বটা মারফতের না, গুরুত্বটা নামাজের না, গুরুত্বটা জিকিরের না, কোনো কিছুর গুরুত্ব এখানে থাকে না। অর্থাৎ স্বভাব যদি ভালো হয় তার সব ভালো, স্বভাব ভালো না তার কিছুই ভালো না।
ভালো না।
এ যদি আমরা মানি তাহলে মনে হয় এত আবাদত বন্দিগির দ্বারা ভোগ দারুণ লাগে না।
হ্যাঁ,
স্বভাব ভালো হইলে
সব ভালো।
সব ভালো। ওরে মারফত হইল ভেদের গোড়া, ওরে মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতেই রয়ে, খোদা মারফতে রয়।
হ্যাঁ বাজা।
ওরে মারফত হইল ভেদের গোড়া,
মারফত হইল ভেদের গোড়া,
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফত রয়, খোদা মারফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
শরীয়তে নাই কো পরিচয়,
পরিচয়
অনুমানে করলে সাধন সিদ্ধি নারে হয় বাবা। শরীয়তে
শরীয়তে নাই কো পরিচয়,
আরে অনুমানে করলে সাধন সিদ্ধি নারে হয়, আরে তরিকতে সাধন সিদ্ধি,
ওরে তরিকতে সাধন সিদ্ধি,
তরিকতে সাধন সিদ্ধি, আত্মপরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
মারফত হলো ভেদের গোড়া।